ভারতের সাথে তীব্র কূটনৈতিক উত্তেজনার পর ভারতের পররাষ্ট্র সচিবের ঢাকা সফরের দিকে আমাদের সবার দৃষ্টি ছিল নিশ্চয়ই এটা ইটস একটা পজিটিভ বার্তা এখানে আসার পর কি হবে না হবে সেটা সরিয়ে রেখেও যদি বলি কারণ এই সফরটা না হোক এটা ভারতের কেউ কেউ চেয়েছেন একইভাবে এক্সট্রিমিস্টরা চেয়েছেন এটা বাতিল করা হোক সেই সফরটি হয়ে গেল আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সাথে তার বৈঠক হয়েছে কি কী হয়েছে আমরা জানবো এবং শুধু সেটা না ভারতের পররাষ্ট্র সচিব আমাদের প্রধান উপদেষ্টার সাথে একটা সৌজন্য সাক্ষাৎ করতে পেরেছেন আমাদের প্রধান উপদেষ্টা তাকে একটা সৌজন্য সাক্ষাৎ দিয়েছেন এটা একটা গুড জেস্টার অনেকের পাশে ভালো লাগবে না কিন্তু এটার মাধ্যমে আসলে আমরা কি বুঝবো সে সব নিয়ে আলোচনা করতে চাই এবং প্রাথমিকভাবে আমাদের মনে হতেই পারে ভারত আমাদের সাথে ঝামেলা আর খুব বেশি বাড়াবে না এবং তাদের সুর নরম হচ্ছে এটা হবারই কথা ছিল কিন্তু শেষ পর্যন্ত কি হবে সেগুলো নিয়ে কথা বলতে চাই মানে প্রথম কথাটা হচ্ছে আমরা মানে প্রথম যে সব মানে আনুষ্ঠানিক বৈঠকটা হলো সেটা দুই দেশের পররাষ্ট্র সচিবের সাথে হলো তারপর তিনি বের হয়ে কথাবার্তা বলেছেন আমরা এই ধরনের কথা কিন্তু প্রায় বলতাম যে ভারত শুধু একটা দল এবং স্পেসিফিকলি একটা স্পেসিফিক মানুষের সাথে তার সম্পর্ক বজায় রেখেছে আমরা সবসময় বলতাম যে যেটা একটা টু পিপল সম্পর্ক হোক এবার কিন্তু সেটা বলেছেন খুবই গুরুত্বপূর্ণ একটা ইঙ্গিত যে সব সম্পর্কের কেন্দ্রে থাকবে সব মানুষের কল্যাণ তিনি বলছেন আহ পরস্পরের জন্য সহায়ক এই সহযোগিতা আমাদের উভয় দেশের জনগণের স্বার্থে অব্যাহত থাকবে এটা ভাবার কোনো কারণ নেই আমি আজ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার জন্য ভারতের আগ্রহের কথা তুলে ধরেছি একই সময় আমরা কিছু সাম্প্রতিক পরিস্থিতি এবং সমস্যা নিয়ে আলোচনার সুযোগ পেয়েছি সংখ্যাগরু লঘুদের নিরাপত্তা এবং কল্যাণ সম্পর্কিত উদ্বেগ জানিয়েছি আমরা সাংস্কৃতিক ধর্মীয় ও কূটনৈতিক সম্পত্তির উপর হামলার কিছু দুঃখজনক ঘটনা নিয়েও আলোচনা করেছি মোটা দাগে এই কথাগুলো তারা তাদের যে কাজ জান সেটা জানিয়েছেন এবং বাংলাদেশও কি জানিয়েছে আমি সেই জায়গায় আসছি উনি ওনার প্রেস ব্রিফিং আমি ওনার অরিজিনাল প্রেস ব্রিফিংটা শুনেছি আপনারা যে যে শুনে সেখানে তিনি ডক্টর ইউনুসকে যে সবার আগে জনাব মোদী অভিনন্দন জানিয়েছিলেন সে কথা উল্লেখ করলেন এই কথাটা আমি যোগ করতে চাইলাম এই কারণে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বলার একটা টেন্ডেন্সি আহ আওয়ামী লীগের দিক থেকে তো আছেই ভারতের মিডিয়াতে এই আলাপটা আছে ডক্টর ইউনুস সরকারকে অসাংবিধানিক অবৈধ বলা শেখ হাসিনা পদত্যাগ করে নিয়ে আলোচনা আনা সেখানে আবারও পররাষ্ট্র সচিব খুব ক্লিয়ার করছেন এর আগেও তাদের ব্রিফিংয়ে আসলে এই প্রশ্ন যখন জিজ্ঞেস করা হয়েছিল তারা শেখ হাসিনাকে সাবেক প্রধানমন্ত্রী মনে করেন এই সময় এই সভাতে বাংলাদেশের জায়গা থেকে আরও বেশ কিছু জিনিস বাংলাদেশকে কি করেছে আমরা যে তথ্য পেলাম এই বৈঠকের পর আমাদের পররাষ্ট্র সচিব ব্রিফিং করেছেন আমাদের একজন উপদেষ্টা রিজওয়ানা হাসান রিজওয়ানা হাসান ব্রিফিং করেছেন সেখানে আমরা দেখলাম বাংলাদেশের ইউজুয়াল যা কনসার্নস আছে আমাদের সীমান্ত হত্যা নিয়ে কথা বলেছেন আমাদের দুজনের বক্তব্য থেকে আমরা যেগুলো পেয়েছি সেগুলো হলো আমাদের কে নিয়ে যে ডিসইনফরমেশন ছড়ানো হচ্ছে ভারতে সেটা নিয়ে জানানো হয়েছে উদ্বেগ এবং ভারত সরকার তাদের জায়গা থেকে নাকি জানিয়েছেন এটাই জানানোর কথা যে সাথে তারা কোনোভাবেই জড়িত না এগুলোর সাথে তাদের কোনো এগুলো তারা এনডোর্সও করে না এটাই বলার কথা বাট এটা বলেছে বশুধু সেটা নয় শেখ হাসিনা যে ভারতে বসে বসে নানা রকম উস্কানিমূলক বক্তব্য দিচ্ছেন এই বক্তব্য নিয়ে বাংলাদেশ তার কঠোর অবস্থান জানিয়েছে আমি গতকালই একটা ভিডিওতে বলেছি যখন উনি ব্রিটেনে এই আবারও বক্তৃতা দিয়েছেন এর আগে নিউ ইয়র্কে দিয়েছেন ব্রিটেনে দিয়েছেন এরপর সম্ভবত ফ্লোরিডায় আমেরিকার একটা সিটিতে বক্তব্য দেবেন দিন তারিখ ঠিক করে উনি এখন ফর্মাল বক্তব্য দিচ্ছেন এটা নিয়ে ভারতের উপরে তীব্র চাপ তৈরি করা দরকার ছিল এবং রাইটলি সেটা করা হয়েছে এরপর যারা মিশ্র বা মিস্ত্রি দেখা করেছেন ডক্টর ইউনুসের সাথে সেখানে তিনি কি বলেছেন এটি একটু আমাদের জানা দরকার কারণ হলো এই বৈঠকে যেসব আলাপ হয়েছে সেটা আমাদের দিক থেকে আমরা কি বার্তা দিতে চেয়েছি প্রধান উপদেষ্টার পক্ষ থেকে সেটা গুরুত্বপূর্ণ এই বৈঠকের পর আমাদের প্রেস উইং থেকে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটা সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে ভারতের পররাষ্ট্র সচিব বলেছেন সম্পর্ক বাড়ানো ছাড়া দ্বিতীয় কোনো চিন্তা নেই আমরা এটাকে উভয় দেশের জন্য লাভজনক হিসেবে দেখি আমরা এটাকে উভয় দেশের আচ্ছা পারস্পরিক স্বার্থের বিষয়ে আলোচনায় বিক্রম মিস্ত্রি বলেছেন আমরা যেখানে ছিলাম সেখানে থেকে আবার শুরু করতে চাই চল্লিশ মিনিটের এই কথায় নানান আলোচনা এসছে ভারতের পররাষ্ট্র সচিব বলেন বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমান সরকারের সঙ্গে আমাদের কাজ করতে হবে প্রধান উপদেষ্টা দুই সরকারের সম্পর্ককে দৃঢ় এবং ঘনিষ্ঠ হিসেবে উল্লেখ করেন তারপর তিনি বলেন যে সাম্প্রতিক সময়ে দুই প্রতিবেশীর সম্পর্কে কিছু মেঘ জমে ছায়া তৈরি করেছে এই কালো মেঘ মুছে ফেলতে ভারতের সহায়তা চেয়েছেন ডক্টর ইউনুস রাইটলি এবং এই কাজটা হয়েছে ডেলিভারেটলি ভারতের পক্ষ থেকে সুতরাং ভারতকে এখানে আসলে আগে ইনিশিয়েটিভ নিতে হবে শেখ হাসিনা সম্পর্কে আলোচনা এসছে তার প্রসঙ্গে উঠে আসে তারপরে দুর্নীতি শৈল শাসনের বর্ণনা দিয়ে প্রধান উপদেষ্টা বলেন আমাদের লোকজন উদ্বিগ্ন কারণ তিনি সেখানে অনেক বক্তব্য দিচ্ছেন এটা উত্তেজনা সৃষ্টি করছে তার মানে প্রধান উপদেষ্টার জায়গা থেকেও শেখ হাসিনার প্রতি এই বার্তা দিতে বলা হয়েছে ইনফ্যাক্ট এই পর আসলে আমরা দেখব শেখ হাসিনা বক্তৃতা করতে পারছেন কিনা বিশেষ করে নেক্সট এগারো তারিখ আমি যদি করে থাকি আমি ওই পোস্টারটা দেখেছি এগারো তারিখ শেখ হাসিনা আবার বক্তৃতা করছেন কিনা ওই সভায় সেটা একটু দেখা দরকার হবে আর ওটা যদি রকম হয়েও যায় তারপর উনি এটা কন্টিনিউ কতটা করছেন কারণ এর আগের মানে ওই বক্তব্যটা কোনোভাবে রেকর্ড করে যদি পাঠিয়েও দিয়ে থাকেন এর মধ্যে কিন্তু এরপর ভারত সরকার আসলে শেখ হাসিনাকে এই ব্যাপারে কি নির্দেশনা দিচ্ছে বা আদেশ দিচ্ছে দ্যাট সেটা আমাদের খেয়াল করতে হবে ইনফ্যাক্ট এই এই ইস্যুটা বাংলাদেশ সরকারের সিরিয়াসলি নিতে হবে যাতে এই মেসেজটা সে শেখ এবং ভারতকে উভয়কে দেয়া যায় যে এটা কার্ল লেভারেজ আছে এইটা যদি বন্ধ করা যায় শেখ হাসিনার কাছে এই মেসেজ যাবে যে ভারত সরকার ডক্টর ইউনুসের সরকারের সাথে কোঅপারেট করছে এবং কিছু টুকটাক রেটরিক চুরি করে একটা মানে মানে অ্যাপারেন্টলি চুরি করে ফোন কল দেওয়া ছাড়া ছাড়া ফর্মালি ঘোষণা দেয়া বক্তৃতা অ্যালাউ করছে না এটা আওয়ামী লীগের লোকজনকে ডিমোটিভেটেড করবে সুতরাং সরকারের উচিত হবে এই একটা ইস্যুতে কন্টিনিউ করে যাওয়া রাইটলি ডক্টর ইউনুস এটা জানিয়েছেন মিস্ত্রি জানাচ্ছেন পররাষ্ট্র সচিব জুলাই আগস্টে গণভত্তনের সময় প্রতি ঘন্টায় বাংলাদেশের ঘটনাগুলি পর্যবেক্ষণ করেছেন হ্যাঁ করেছেন করেছেন খুব ভালো মতোই জানি এক একটা পর্যবেক্ষণ এক এক রকম আতঙ্কের সাথে পর্যবেক্ষণ করেছেন নিশ্চয়ই যে তার এ স্লেইভের পতন হচ্ছে যাই হোক প্রধান উপদেষ্টা আরও অনেক কথাবার্তা বলেছেন তরুণদের সম্পর্কে বলেছেন আর তাদের ভুর্থনারা জানিয়েছেন কারা কারা এই সব কথা আবার তার তাদের এখানে এসছে এবং অন্যান্য ইস্যু যেসব ইস্যু নিয়ে আমাদের সমস্যা আছে সব কিছু উনি তুলেছেন এখানে একটা জিনিস যোগ করে আমি আমার সর্বশেষ মন্তব্যে আসবো অ্যাবাউট দিস ভিজিট সেটা হলো আজই আরেকটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে যেন বেশি ঘটনা চোখে সেই দিনই ঢাকায় সেটা হচ্ছে ডক্টর ইউনসের সাথে ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোর রাষ্ট্রদূতেরা বৈঠক করেছেন কম্বাইন্ডলি আড়াই ঘন্টার একটা দীর্ঘ বৈঠক ছিল এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে সেখানে বাংলাদেশে হাতে গোনা কয়েকটি ইউরোপিয়ান ইউনিয়নের সদস্যের দেশের এম্বাসি আছে প্রায় সবগুলো আছে ভারতে ভারত থেকে সব রাষ্ট্রদূত উড়ে এসেছিলেন ডক্টর ইউনুসের সাথে বৈঠক করতে সো এটা নিশ্চয়ই দেখে গেলেন তারা নিশ্চয়ই সব খবর জানেন কিন্তু আবার দেখে গেলেন সো এটাও ডক্টর ইউরুস সরকারের সাথে তাদের সরকারকে তাদের এন্ডোর্সমেন্টের কথা ওখানে এসছে মিস্ত্রির সাথে আরও কিছু আলোচনার মধ্যে এসছে যে আমাদের ভিসা ইনক্রিজ করা মিস্ত্রি নাকি সেটা অ্যাগ্রি করেছেন সেটা বাড়ানো ইনফ্যাক্ট বলতে হবে না এটা বাড়বে এটা বাড়বে কোনো রকম কোনো সন্দেহ নেই যাই হোক আমরা কীভাবে দেখবো আমি যারা মিস্ত্রিকে কি বক্তব্য দিয়েছে কন্টেন্টটার কথা বলেছি কিন্তু আমি আপনাদেরকে সুজেস্ট করব আপনার একটু বক্তৃতাটা তার বক্তব্যটা প্রেস ব্রিফিংটা একটু দেখুন বহুবার বলেছি আপনাদের এসে মনে আছে অনেকে এটা অলরেডি জানেন আপনি কারো সত্যিকার মেসেজ যদি ধরতে চান তাকে দেখতে হবে লেখা পড়লে খুব কম কমিউনিকেশন হয় তারপর আপনি শুনলে ইনফ্লেকশন অফ ভয়েস উনি কীভাবে কথাগুলো বলছেন ইন্টোনেশন স্ট্রেস এগুলো একটা পার্সেন্টেজ লেস দেন হাফ তাও আপনি যখন কাউকে দেখেন তার ফেসিয়াল এক্সপ্রেশন তার বডি ল্যাঙ্গুয়েজ এগুলো ফুল কমিউনিকেশন করে আমি যারা মিস্ত্রির বক্তব্যের মধ্যে এগুলো যে কতগুলো ডিপ্লোম্যাটিক রেটারিক আমার কাছে মনে হয়নি আমার কাছে মনে হয়েছে উনি এটা মিন করেছেন আসলে মিন করাটাও আসলে সিদ্ধান্তের ব্যাপার তারা এটা মিন করবেন এই মেসেজটা দিতে চেয়েছেন এবং তার ওয়ার্ডিং যা যা বলেছেন সেগুলো তো আসলে খুব চমৎকারী ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেকগুলো শব্দ ব্যবহার করেছেন এবং আই রিপিট যে পিপল সেন্ট্রিক পিপল টু পিপল এই কথাবার্তাগুলো উনি বলছিলেন জনগণের সাথে জনগণের সম্পর্কের কথা যে অভিযোগটা ভারতের বিরুদ্ধে ছিল সেই অভিযোগটা থেকে উঠে এসে তারা এই ধরনের আলাপ সামনে আনছেন সামনে আমরা কি দেখবো আমি সোফার যেটা দেখছি সেটা হলো ভারত বাংলাদেশের সাথে তার উত্তেজনা করবে এই অনুমান আমরা আমি অনেকেই করেছেন আমিও একাধিকবার বলেছি কারণ খুব বেশি দিন করতে পারে না কারণ তার যে ওভারঅল বাণিজ্য বাণিজ্য মানে তেরো বিলিয়ন চোদ্দ বিলিয়ন ডলার এক্সপোর্ট না বাণিজ্য মানে তার মাটিতে গিয়ে আমরা চিকিৎসা শিক্ষা এবং বেড়াতে গিয়ে শপিং বিলিয়ন বিলিয়ন ডলার আমরা খরচ করে আসি সেটা বাণিজ্য মানে হচ্ছে আমাদের দেশের মাটি থেকে কম বেশি দশ বিলিয়ন ডলার বৈধ এবং অবৈধ চ্যানেলে অবৈধভাবে বিরাট একটা অংশ বেশিরভাগই চ্যানেল বৈধ অবৈধ দুটোই আছে কিন্তু বিরাট একটা অংশ অবৈধভাবে কর্মরত যারা ট্যুরিস্ট টিসা নিয়ে এসে দিব্যে কাজ করে বেড়াচ্ছেন ওয়ার্ক পারমিট ছাড়া ইনকাম ট্যাক্স না দিয়ে লুকিয়ে চুরিয়ে ইনকাম হাইড করে সেটাও দশ বিলিয়ন ডলার কম বেশি বাণিজ্যটা বিরাট বড় খুব দীর্ঘদিন ভারত বাংলাদেশের সাথে এই ধরনের সম্পর্ক চালিয়ে যেতে পারবে না তাকে ভিসা দিতে হবে তার স্বার্থেই দিতে হবে এবং তার সাথে বাংলাদেশের বাণিজ্য অবাহিত করাতেই হবে কোনো সন্দেহ নাই সুতরাং ভারত তার জায়গা থেকে চেষ্টা করেছে তার কিছুটা বাণিজ্য রক্ষার জন্য কিছুদিন একটু টাফ অ্যাটিটিউড দেখানোর দরকার ছিল সেটা দেখিয়েছে তবে এটাও বলেছি কিন্তু আমি মনে করি ভারতের যে রাজনীতি ভারতের যে আইডেন্টি পলিটিক্স পরিচয়বাদী রাজনীতি সেই রাজনীতির জন্যই বাংলাদেশের যেহেতু এই সরকার তার স্লেভ সরকার না তাকে বাংলাদেশে হিন্দু কার্ড খেলা বাংলাদেশে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে সুতরাং যেহেতু অত্যাচারিত হচ্ছে সেই হিন্দুদের একজন রক্ষাকর্তা দরকার যারা মোদী তার দল এটা রক্ষাকর্তা তাদের নাগরিকত্ব দেব এই যে জাতিবাদী পলিটিক্স এটা তাকে আসলে করে যেতে হবে সুতরাং একটি তারা খুব বেশি করে যাবে না এবং পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের আগে তো এই সম্ভাবনা যথেষ্টই কম যথেষ্টই কম সুতরাং অন্যান্য রিলেশনশিপ আগাবে চলবে কিন্তু এই রেটারিগুলো মিডিয়া সে অস্বীকার করবে যে আমরা তো বলি এগুলো মিডিয়া বলছি কিন্তু ভারতের বেশিরভাগ মিডিয়া এখন কার্যত বিজেপির রুপাগ্যান্ডা মেশিনে পরিণত হয়েছে অ্যাট দ্য সেম টাইম মিডিয়াতে এগুলো আরো বেশ কিছুদিন থেকে যাবে আমরা এটা ধারণা করি সেটা হচ্ছে ভারতের মিডিয়াতেও নাকি আওয়ামী লীগ যথেষ্ট ইনভেস্ট করেছে মানে তাদের এত অকলপরীয় পরিমাণ টাকা আছে এই ইনভেস্ট করা তাদের জন্য আসলে কঠিন না ইনভেস্ট করিয়ে তারা এই ধরনের অনেক কিছুই ঘটাতে পারে এটা চলবে কিন্তু মোটা দাগে আমাদের মধ্যে সম্পর্ক নর্মালাইজড হবে এটা আমরা আশা করতেই পারি এটা দুই পক্ষের জন্যই ভালো এবং আমি কখনোই মনে করি না এই দুশোর দেশের মধ্যে তীব্র উত্তেজনাকর পরিস্থিতি অনেক বেশি দিন থাকুক এবং সেটা ক্রমাগত বাড়তে থাকুক এতে কারো কারো হয়তো ভালো মনে হয় কিন্তু এই দুই প্রতিবেশী পরস্পরের সাথে একটা ওয়ার্কিং রিলেশনশিপ মানে অচিরেই চালু করা দরকার এবং আস্তে আস্তে অন্যান্য যেসব সংকট আছে সেগুলো থেকে মুক্ত হতে হবে আর ভারতের আসলে তার জায়গা থেকে সদিচ্ছার একটা বড় প্রমাণের জায়গা এটার জন্য তেমন কিছু করতে হয় না মানে আমাদের প্রধান উপদেষ্টা বলে দিয়েছেন যে শেখ হাসিনা অভিযুক্ত হলে তাকে ফেরত চাওয়া হবে একসময় বলেছিলেন যখন ফেরত এবং আমাদের অ্যাপারেন্টলি মনে হচ্ছিল যে তার ওয়ারেন্টের পরে চাওয়া হবে একটা বিরাট ছাড় তিনি দিয়েছেন এরপর অন্তত শেখ হাসিনা ওখানে বসে বাংলাদেশের মাটিতে অস্থিরতা তৈরির চেষ্টা যাতে কোনোভাবেই না করেন ভারতকে টেনশিয়ার করতে হবে ঘোষণা দিয়ে বক্তৃতাও না তার তথাগতিত ফোন কল রেকর্ড করে যাতে ছেড়ে না দেওয়া হয় এই ছাড়া বা বক্তৃতায় আমি আগে একটা ভিডিওতে বলেছি আমাদের লাভই আছে শেখ হাসিনার ওই বিশ্রী নোংরা কথাগুলো শুনবো তার প্রতি ঘৃণা বিদ্বেষ তত বাড়বে আমাদের ঐক্য তত বাড়বে কিন্তু ভারতকে আসলে চাপের মধ্যে রাখার জন্য এবং এই বার্তা আওয়ামী লীগকে দেওয়ার জন্য যে ভারত এখন তোমাদের পেছন থেকে সরে এসে এই সরকারের সাথে কাজ করছে তো এই ইস্যুটাকে ওইভাবে ডিল করা উচিত হবে এবং ভারতের সদিচ্ছা আছে কিনা সেটা আমরা সামনের দিনগুলোতে দেখবো